Welcome to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস 8-এর কষে দেখি 15। ক্লাস 8-এর কষে দেখি 15, পেজ নম্বর হচ্ছে 142 এবং দাগ নম্বর হচ্ছে দেখো তিনের দাগের 8 থেকে, তিনের দাগের 8 থেকে একেবারে 13 পর্যন্ত, 8, 9, 10, 11, 12, 13, 2, 4, 6, এই ছটা অঙ্ক তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি বোঝাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। দেখো 8-এর অঙ্কটা শুরু করছি, কি আছে অঙ্কটাকে আগে খাতায় টুকে নিই। অঙ্কটা কি আছে দেখো, হচ্ছে B plus C by A minus B into A minus C plus C plus A by B minus A into B minus C plus A plus B by C minus A into C minus B. প্রথমে আমার কাজটা কি বলতো, নিচে যে রাশিগুলো রয়েছে অর্থাৎ যে সংখ্যামালাগুলো রয়েছে, এটা প্রথম সংখ্যামালা, এটা দ্বিতীয় সংখ্যামালা, এটা তৃতীয় সংখ্যামালা, এই তিনটে সংখ্যামালা থেকে আমায় কি করতে হবে, লসাগুটা বার করতে হবে। তো লসাগু বার করার আগে একটা কাজ আমাদেরকে করে নিতে হবে। সেই কাজটা হচ্ছে এই ধরনের জিনিস থাকলে আমরা এই রকম করে নেবো। দেখো A minus B, B minus C R C minus এ, এই রকম সিকোয়েন্সে আমি এই নিচের যে রাশিগুলো রয়েছে এই রকম সিকোয়েন্সে নিয়ে আসবো। যেটা নেই সেটাকে মাইনাস কমন নিয়ে আমি এই রকম সিকোয়েন্সে নিয়ে আসবো, অর্থাৎ A minus B, B minus C, C minus A এইরকম নিয়ে আসবো। তো এখানে দেখো এ মাইনাস বি আছে, কিন্তু এ মাইনাস সি, দেখো এ মাইনাস সি কিন্তু আমি এখানে লিখেছি সি মাইনাস এ, তাই তো? এ মাইনাস সি আছে, কিন্তু আমাকে করতে হবে কি সি মাইনাস এ। তাহলে আমি এটা কি করব, এখান থেকে একটা যদি মাইনাস কমন নিই, এখান থেকে যদি একটা মাইনাস কমন নিই তাহলে এটা ঘুরে যাবে সি মাইনাস এ। তো কিভাবে করব দেখো, দেখো বি প্লাস সি, এইখানে আমি মাইনাসটা কমন নিচ্ছি, তাহলে এ মাইনাস বি এটাকে তাহলে ঘুরিয়ে দিচ্ছি সি মাইনাস এ। মাইনাসটা কমন নেবার ফলে এটা কিন্তু ঘুরে গেল। অর্থাৎ তুমি যদি ধরো এটা মাইনাস দিয়ে গুণ করছো তাহলে মাইনাস সি এইটা চলে আসছে আর মাইনাসে মাইনাসে প্লাস এ থেকে যাচ্ছে। এরপরেরটা দেখো C plus A, C plus A by, এখানে দেখো বি মাইনাস সিটা কিন্তু আছে, এই যে বি মাইনাস সি, কিন্তু এখানে দেখো বি মাইনাস এ, এটাকে আনতে হবে এ মাইনাস বি আকারে। তো এ মাইনাস বি আকারে আনতে গেলে কি করতে হবে, মাইনাসটাকে কমন নিতে হবে। তো মাইনাস কমন নিলে এটা ঘুরে গেল A minus B into B minus C, এটা হলো plus A plus B by, দেখো এটা সি মাইনাস এ, এটা এই সিকোয়েন্সই আছে, কিন্তু সি মাইনাস বি এটাকে আনতে হবে বি মাইনাস সি, তাহলে এটা থেকে আমি মাইনাস কমন নেব, তাহলে মাইনাস কমন নিলে সি মাইনাস এ এটা ঘুরে গেল বি মাইনাস সি, এবার দেখো a minus b, a minus b same, b minus c, b minus c same, c minus a, c minus a same। তাহলে আমার লসাগুটা করতে কিন্তু সুবিধা হলো, তাই না? এবার এখান থেকে এই তিনটে থেকে মাইনাসটাকে যদি আমি কমন নিয়ে এটাকে থার্ড ব্র্যাকেটের মধ্যে করে দিই, তাহলে b plus c by a minus b into c minus a plus c plus a by a minus b into b minus c plus a plus b by c minus a into b minus c। এই আমি মাইনাসটাকে কিন্তু কি করলাম, কমন নিয়ে নিলাম, প্রত্যেকটা থেকে মাইনাসকে কিন্তু আমি একদম সামনে কমন নিয়ে নিলাম। এরপরে যেটা করব সেটা হচ্ছে এই নিচেরগুলো লসাগু করব। তো নিচেরগুলো লসাগু করলে প্রত্যেকটা ডবল ডবল আছে, তাহলে লসাগু করলে এ মাইনাস বি হবে ইন্টু বি মাইনাস সি হবে ইন্টু সি মাইনাস এ হবে। এটা হয়ে গেল লসাগু। এবার এটাকে এটাতে ভাগ করবো, দেখো a minus b c minus a, a minus b c minus a কেটে গেল, তাহলে বি মাইনাস সি থাকছে, তাহলে বি প্লাস সিকে এই বি মাইনাস সি দিয়ে কিন্তু গুণ হবে, তাহলে এই বি প্লাস সি গুণিত বি মাইনাস সি, এটা হলো। এখানে প্লাস চিহ্ন আছে, এ মাইনাস বি আর বি মাইনাস সি, দেখো a minus b b minus c মিলে গেল, তাহলে থাকছে সি মাইনাস এ, এটা এর সঙ্গে গুণ হবে, তাহলে c plus a into c minus a। আবার এখানে প্লাস, দেখো c minus a b minus c, c minus a b minus c, তাহলে এ মাইনাস বি থাকছে, এ মাইনাস বি এর সঙ্গে এটা গুণ করলে তাহলে a plus b into a minus b, এই মাইনাস। এবার দেখো b plus c into b minus c কী হবে সূত্র, b square minus c square plus এটা কি হবে c plus a into c minus a, তাহলে এটা হয়ে যাবে c square minus a square plus a plus b into a minus b সূত্র কি হয়ে যাবে a square minus b square by a minus b into b minus c into c minus a। এই এবার দেখো plus b square minus b square কাটলো, plus minus c square plus c square কাটলো, minus a square plus c square কাটলো, তাহলে উপরের সব কটা কেটে গেল, তার মানে কি হয়ে যাবে জিরো হয়ে গেল, তাই তো, উপরে জিরো। তাহলে a minus b into b minus c into c minus a, okay. তাহলে জিরো দিয়ে যদি টোটাল রাশিটাকে গুণ করা হয় তাহলে এটা কিন্তু জিরো ভ্যালু হয়ে যাবে, তাহলে এটাই অ্যান্সার হয়ে গেল।
নেক্সট অঙ্ক দেখো, নয়ের অঙ্কটা, B plus C minus A by A minus B into A minus C plus C plus A minus B by B minus C B minus A plus A plus B minus C by C minus A into C minus B. তো লসাগু করার আগে, নিচের সংখ্যাগুলো লসাগু করার আগে আমাকে একটু কাজ করে নিতে হবে। আমি আগের অঙ্কটা কি বলেছিলাম যে সিকোয়েন্সটা আনতে হবে, অর্থাৎ A minus B, B minus C, C minus A এই সিকোয়েন্সে আনতে হবে, যেটাতে নেই সেটাতে আমার মাইনাস কমন নিতে হবে, ঠিক আছে? তাহলে আমার A minus B, B minus C, C minus এতে আনতে হবে। তো এটাতে দেখো B plus C minus A by A minus B আছে, এখানে এ মাইনাস সি আছে, এটাকে কি করবো সি মাইনাস এ আকারে নিয়ে আসবো, অর্থাৎ আমাকে নিয়ে আসতে হবে A minus B, B minus C, C minus A এই আকারে নিয়ে আসতে হবে। দেখো এ মাইনাস বি এটা রয়েছে, কিন্তু এ মাইনাস সি এটাকে আনতে হবে সি মাইনাস এ, তার জন্য কি করতে হবে মাইনাস কমন নিতে হবে, B plus C minus A by এখান থেকে যদি মাইনাস কমন নিই তাহলে এ মাইনাস বি এইটা হয়ে যাবে সি মাইনাস এ প্লাস এখানে দেখো C plus A minus B by B minus C, এটা ঠিক আছে, কিন্তু এটা এ মাইনাস বি আনতে হবে, এটা বি মাইনাস এ আছে, তাহলে মাইনাস কমন নিলাম, নিয়ে করে দিলাম এ মাইনাস বি প্লাস এখানে দেখো A plus B minus C by এটা সি মাইনাস এ, দেখো সি মাইনাস এ রয়েছে কিন্তু এটা সি মাইনাস বি রয়েছে, এটাকে করতে হবে বি মাইনাস সি, তাহলে মাইনাস কমন নিয়ে C minus A into B minus C এই হলো। এবার প্রত্যেকটা থেকে আমি মাইনাস কমন নিয়ে নিলাম, তাহলে B plus C minus A by A minus B into C minus A plus C plus A minus B by B minus C into A minus B plus A plus B minus C by C plus A into B minus C, এই এটা হয়ে গেল। এবার এখান থেকে দেখো এই যে নিচের সংখ্যাগুলো রয়েছে, নিচের যে সংখ্যা মালাগুলো রয়েছে সেখান থেকে লসাগু করলে এ মাইনাস বি আসছে, বি মাইনাস সি আসছে আর সি মাইনাস এ আসছে। তাহলে আমি লসাগু করি A minus B into B minus C into C minus A, তাহলে এটা লসাগু হলো। এবার দেখো এ মাইনাস বি আর C minus A, A minus B C minus A মিলে যাচ্ছে, তাহলে বি মাইনাস সিটা ওপরের সঙ্গে গুণ হবে, তাহলে B plus C minus A গুণিত বি মাইনাস সি, এটা হলো। এখানে দেখো plus C plus A minus B এর সঙ্গে কোনটা গুণ হবে, বি মাইনাস সি আর এ মাইনাস বি রয়েছে, এই দুটো রয়েছে, তাহলে সি মাইনাস এটা গুণ হয়ে গেল। এই এখানে A plus B minus C into দেখো সি মাইনাস এ আর B minus A, C minus A B minus C রয়েছে, তাহলে এ মাইনাস বি দিয়ে গুণ হয়ে যাবে। এই এবার এগুলো কিন্তু গুণ করতে হবে। তাহলে গুণগুলো আমি করি, দেখো প্রথম কি করব, আগে আমি এই বি দিয়ে গুণ করছি, ঠিক আছে, বা আমি যদি এই দিক থেকেও গুণ করি তাহলে বি দিয়ে এইটাকে গুণ করলে বি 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 স্কোয়ার হবে মাইনাস বিসি হলো। আবার সি দিয়ে গুণ করলে সি ইন্টু বি কী হবে plus BC, C into minus C minus C square. আবার মাইনাস এ দিয়ে গুণ করলে মাইনাস এ ইন্টু বি মানে মাইনাস এ বি, আর মাইনাসে মাইনাসে plus A into C A C. তাহলে এখান থেকে কিন্তু ছটা টার্ম এলো। এইবার প্রত্যেকটা থেকে কিন্তু ছটা করে টার্ম আসবে। এবার দেখো সি দিয়ে গুণ করলে সি গুণিত সি, সি স্কোয়ার, সি গুণিত minus A minus C A by AC লিখতে পারি। আবার এ দিয়ে যদি এটাকে গুণ করি এসি প্লাস এসি, আর এ আর মাইনাস এ গুণ করলে minus A square, minus B R C গুণ করলে মাইনাস বিসি, আর মাইনাসে মাইনাসে প্লাস কি হবে এ বি, এই হলো। আবার এইটাতে দেখো এ আর এ গুণ করলে এ স্কোয়ার, এ আর মাইনাস বি গুণ করলে minus A B, B R A গুণ করলে প্লাস এ বি, আর বি আর মাইনাস বি গুণ করলে মাইনাস বি স্কোয়ার। এখান থেকে মাইনাস সি আর এ গুণ করলে মাইনাস এসি, মাইনাসে মাইনাসে প্লাস বিসি, এই by A minus B into B minus C into C minus A. এবার দেখো কোনটা কোনটা কাটাকাটি যাচ্ছে, দেখো বি স্কোয়ার প্লাস আর মাইনাস বি স্কোয়ার, এই যে মাইনাস বি স্কোয়ার, আচ্ছা মাইনাস বিসি প্লাস বিসি কেটে গেল, প্লাস এসি মাইনাস এসি কেটে গেল, ঠিক আছে। আচ্ছা minus A B plus A B কেটে গেল, এই plus A B minus A B কেটে গেল, minus A square plus A square কাটলো, মাইনাস এসি প্লাস এসি কাটলো, মাইনাস বিসি প্লাস বিসি কাটলো, আর সি স্কোয়ার মাইনাস আর প্লাস সি স্কোয়ার কেটে গেল, তার মানে টোটাল কেটে গেল। তাহলে minus 0 by A minus B into B minus C into C minus A, তাহলে এইটা টোটাল ভ্যালুটা কত হয়ে গেল 0। এরপর নেক্সট হচ্ছে 10-এর অঙ্ক। 10-এর অঙ্ক দেখো চেহারাটা মনে হচ্ছে যেন অনেক বড়, কিন্তু অঙ্কটা দেখবে খুব সহজ, আমি করলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। দেখো এখানে কি আছে, A square by X minus A plus B square by X minus B plus C square by X minus C plus A plus B plus C, আর নিচে যেটা রয়েছে। এখানে আমার প্রথম কাজ হচ্ছে এইটার সঙ্গে এই যে A square by X minus এর সঙ্গে এটাকে যোগ করব, B square by X minus B এর সঙ্গে বিটাকে যোগ করব, আর C square by X minus C এর সঙ্গে সি যোগ করবো। দেখো ফার্স্ট লাইনটা হচ্ছে a square by x minus a, এর সঙ্গে আমি এ যোগ করলাম, plus b square by x minus b, এর সঙ্গে কি যোগ করলাম? বি যোগ করলাম, ঠিক আছে, plus c square by x minus c, এর সঙ্গে কি যোগ করলাম? সি যোগ করলাম, by a by x minus a plus b by x minus b plus c by x minus c। তাহলে a square by x minus a plus a, এবার এটার সঙ্গে এটা যোগ করব, এটার সঙ্গে এটা যোগ করব, এটার সঙ্গে এটা যোগ করব। দেখো তাহলে লসাগু যদি এক্স মাইনাস এ হয় তাহলে উপরে কি হচ্ছে এক্স মাইনাস এ কে এক্স মাইনাস এ কে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে ওয়ান হবে, তাহলে ওয়ানের সঙ্গে এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার হয়ে গেল, প্লাস দেখো এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান দিয়ে এক্স মাইনাস এ কে ভাগ করলে এক্স মাইনাস এই আসবে, তাহলে এক্স মাইনাস এ দিয়ে ওপরটাকে গুণ হবে, তাহলে এ গুণিত এক্স, এক্স হলো আর এ গুণিত মাইনাস এ তাহলে মানে মাইনাস এ স্কোয়ার, এটা হলো, প্লাস এটার ক্ষেত্রে হবে দেখো এক্স মাইনাস বি সেম জিনিস হবে, তাহলে এখানে বি স্কোয়ার হলো প্লাস বি গুণিত এক্স হলো মাইনাস বি স্কোয়ার, প্লাস এর ক্ষেত্রেও দেখো এক্স মাইনাস সি হলো ওপরে সি স্কোয়ার প্লাস সি গুণিত x, c x minus c minus c c square minus c into c c square হলো বাই, তাহলে a by x minus a plus b by x minus b plus c by x minus c। এই এখানে plus a square minus a square কেটে গেল, এখানে plus b square minus b square কাটলো, plus c square minus c square কাটলো, তাহলে এখানে কি আসছে দেখো a x by x minus a plus b x by x minus b plus c x by x minus c হলো total by a by x minus a plus b by x minus b plus c by x minus c। এবার এই ওপর থেকে কি কমন নেবো আমি? এক্স কমন নেবো, ঠিক আছে। এক্স কমন নিলে কি হচ্ছে a by x minus a plus b by x minus b plus c by x minus c। দেখো এক্সটাকে আমি কমন নিচ্ছি, এক্সটাকে যদি কমন নিই তাহলে উপরে আসছে a by x minus a plus b by x minus b plus c by x minus c, এই হলো। আর নিচে দেখো a by x minus a plus b by x minus b plus c by x minus c, এটা হলো। এবার লক্ষ্য করো দেখো ওপরে যা রয়েছে নিচে কিন্তু একই সেম জিনিস রয়েছে, তাহলে আমি এই গোটাটাকে কিন্তু কেটে দিতে পারি, তাহলে আমার কি থাকছে উত্তরটা এক্স থাকছে। আচ্ছা এরপর দেখো 11-র অঙ্ক, 11-র অঙ্কটা দেখো কি রয়েছে, A square plus B square by A square minus B square minus A square minus B square by A square plus B square। প্রত্যেকটা কিন্তু ব্র্যাকেটে করে দেওয়া রয়েছে, এটা একটা সেপারেট পার্ট রয়েছে, ভাগ চিহ্ন দিয়ে রয়েছে, এখানে একটা সেপারেট পার্ট ইন্টু দিয়ে এরকম করা আছে। তাহলে প্রথমে কি করবো, আমি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আগে করে নিই। তাহলে এটার সঙ্গে এটা লসাগু করলে কি হবে, A square plus B square into A square minus B square, এটা হলো। তাহলে এটাকে যদি এটা দিয়ে ভাগ করি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার দিয়ে, তাহলে A square plus B square থাকছে, তাহলে A square plus B square ওপরেও রয়েছে, আবার এখান থেকেও A square plus B square আছে, তাহলে কি হয়ে যাবে, স্কোয়ার হয়ে যাবে, মাইনাস আবার এটাকে যদি A square plus B square দিয়ে ভাগ করি তাহলে A square minus B square থাকছে, এটার সঙ্গে এটা গুণ করলে A square minus B square তার স্কোয়ার, এই ভাগ। এবার দেখো A plus B into A minus B, A plus B into A minus B, এটা হলো। এখানে দেখো এ মাইনাস বিটা মিলে যাচ্ছে, তাহলে কি থাকছে এ প্লাস বি, তাহলে A plus B A plus B A plus B তার হোল স্কোয়ার মাইনাস, আবার এখানের ক্ষেত্রে দেখো এ প্লাস বিটা মিলে যাচ্ছে, তাহলে এ মাইনাস বি থাকছে, A minus B A minus B গুণ করলে এ মাইনাস বি তার স্কোয়ার, এই গুণিত, আচ্ছা এটা প্লাস চিহ্ন রয়েছে, ঠিক আছে। তাহলে এবার এ বি এ বি হলে এখানে কি হবে, এ এ এ স্কোয়ার হচ্ছে প্লাস এটা হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে। এরপরে দেখো কি সূত্র আসছে, দেখো এ প্লাস বি, আমি যদি এ স্কোয়ারটাকে এ ভাবি আর বি স্কোয়ারটাকে বি ভাবি, তাহলে এ প্লাস বি তার স্কোয়ার মাইনাস এটা হচ্ছে এ মাইনাস বি তার স্কোয়ার। আমরা একটা সূত্র পড়েছিলাম না, ফোর এ বি সূত্র, ফোর এ বি হচ্ছে এ প্লাস, এই যে ফোর এ বি সূত্র আমি যদি এখানটা লিখি, দেখো ফোর এ বি সূত্র কি ছিল বলতো, এ প্লাস বি তার square minus A minus B তার স্কোয়ার, এটা তো ফোর এ বি সূত্র ছিল। এবার যেহেতু এখানে এ স্কোয়ার বি স্কোয়ার রয়েছে, তাহলে এখানে সূত্রটা হবে ফোর এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে উপরে হয়ে যাবে ফোর এ স্কোয়ার বি স্কোয়ার, আর নিচে কি হবে যেটা রয়েছে A square plus B square into A square minus B square, এটাকে রাখলাম ভাজিত। দেখো এইটা হচ্ছে এ প্লাস বি তার স্কোয়ার মাইনাস এ মাইনাস বি তার স্কোয়ার, তার মানে ফোর এ বি সূত্র, তাহলে এখানে ফোর এ বি লিখলাম বাই এইটাকে আমি কি করব, দেখো A plus B into A minus B মানে A square minus B square করে দিলাম, গুণিত এটা আছে A square plus B square by A B. এবার গুণ আছে আর ভাগ আছে, তাহলে ভাগের কাজটা আগে করতে হবে, তাহলে four A square B square by A square plus B square into A square minus B square. এই ভাগটা আমি গুণ চিহ্ন করে এটাকে উল্টে দিচ্ছি, তাহলে A square minus B square by 4 A B হলো, আর এটা কি রয়েছে গুণিত A square plus B square by A B, এই হলো। A square minus B square, A square minus B square কেটে গেল, A square plus B square, A square plus B square কেটে গেল, 4 4 কেটে গেল। আচ্ছা, এই এ কাটলে এ স্কোয়ার থেকে কাটলে এ হলো, আর এই একটা এই একটাকে কেটে গেল। আবার বি দিয়ে বি স্কোয়ারকে কাটলে বি হলো, এই বি এই বি কেটে গেল, তাহলে পুরোটাই কেটে গিয়ে কি হয়ে গেল, ওয়ান অ্যান্সার হয়ে গেল অ্যান্সার। এরপরে 12-র অঙ্কটা দেখো, B plus C by BC গুণিত B plus C minus C, C plus A by C A গুণিত C plus A minus B plus A plus B by A B গুণিত A plus B minus C. এই যে গুণ চিহ্নটা আছে এটা হচ্ছে এই ওপরের সঙ্গে গুণ, অর্থাৎ আমরা এটাকে এইভাবে লিখতে পারবো যে B plus C into B plus C minus A by BC, এই লিখলাম, plus C plus A into C plus A minus B by C A plus A plus B into A plus B minus C by A B. এবার দেখো নিচে কি আছে, বিসি আছে, সি এ রয়েছে, এ বি রয়েছে, এই তিনটে লসাগু কি হবে, এই তিনটে লসাগু হবে এ বি সি। দেখো বিসি বিসি মিলে গেল, সি এ সি এ মিলে গেল, এ বি এ বি মিলে গেল, তার মানে এর বাইরে আর কিছু নেই, তার মানে এ বি সি হয়ে গেল এর লসাগু। এবার এ বি সিকে বিসি দিয়ে ভাগ করলে কি থাকছে, এ, তাহলে এ দিয়ে উপরটাকে গুণ হবে, তাহলে এ গুণিত B plus C into B plus C minus A. আবার সি এ দিয়ে যদি ভাগ করি তাহলে বি থাকছে, তাহলে বি দিয়ে গুণ হচ্ছে বি গুণিত C plus A R C plus A minus B plus A B, A B দিয়ে ভাগ করলে সি থাকছে, তাহলে সি গুণিত A plus B, A plus B minus C. আর কিছু নেই কাজে, শুধুমাত্র ওপরেরগুলোকে গুণ করা, সিম্পলি গুণ করা। তাহলে প্রথমে যেটা আমি করবো, এটাকে আগে এইটার ভিতরে গুণ করে দিই, তাহলে এ বি প্লাস এসি এই হলো, plus B plus C minus A. এটার ক্ষেত্রে কি করব, BC plus AB, BC plus AB গুণিত C plus A minus B. এটার ক্ষেত্রে দেখো CA, CA plus BC গুণিত A plus B minus C, আর নিচে হচ্ছে এ বি সি। এবার গুণটা করতে হবে, একটু ধৈর্য নিয়ে গুণটা করতে হবে, নাহলে মাইনাস প্লাসে গন্ডগোল হয়ে যাওয়ার চান্স থাকে, তো সেই জন্য একটু সাবধানে করতে হবে। তাহলে এ বির সঙ্গে প্রথমে এটাকে গুণ করব, তাহলে এ বির সঙ্গে এটা গুণ করলে দেখো এ বি গুণিত বি মানে A B square, A B square হলো, ঠিক আছে। এবার দেখো প্লাস এ বি গুণিত সি, তাহলে এ বি সি হলো। এবার মাইনাস আছে, তাহলে এ বি গুণিত এ মানে A square into B, A square into B, এটা হয়ে গেল। এবার এসি দিয়ে গুণ হবে, এ সি গুণিত বি, তাহলে A B C plus A B C, সাজিয়ে লিখলে আমার সুবিধা হবে। এ সি গুণিত সি তাহলে প্লাস এ সি স্কোয়ার, আর এসি গুণিত এ মানে মাইনাস প্লাসে মাইনাস এ গুণিত এ, এ স্কোয়ার সি, তাহলে এ স্কোয়ার সি। এটা হয়ে গেল প্রথমটার গুণটা। এবার দ্বিতীয়টা দেখো, বিসি গুণিত সি, তাহলে কি হবে? B C square, BC গুণিত এ তার মানে A B C plus A B C, BC গুণিত মাইনাস বি তার মানে মাইনাস বি স্কোয়ার সি, এটা হলো। আবার এ বি দিয়ে গুণ করবো, এ বি গুণিত সি তার মানে প্লাস এ বি সি, এবার এ গুণ করলে A square B plus A square B, R plus প্লাসে মাইনাসে মাইনাস এ বি গুণিত B, B square, A B square, এই পার্টটা হয়ে গেল। এবার এই পার্টটা সি এ গুণিত A plus A square C হলো। আচ্ছা, সি এ গুণিত বি মানে A B C, A B C. আচ্ছা, আর একটা হচ্ছে সি এ গুণিত মাইনাস সি মানে এ সি স্কোয়ার। আবার বিসি দিয়ে গুণ করলে A B C plus A B C, B B গুণ করলে বি স্কোয়ার সি, তাহলে বি স্কোয়ার সি। খুব সাবধানে করতে হবে, ঠিক আছে? প্লাসে মাইনাসে মাইনাস বি সি স্কোয়ার। একটু ধরে ধরে আঙুলটা রেখে ধরে ধরে করবে, তাহলে দেখবে ভুল হবার চান্স খুব কম থাকবে। তাহলে এ বি সি। এবার দেখো কি কি কাটছে। দেখো A B square, A B square আর কোথাও আছে কি দেখো, এই যে A B square plus A B square minus A B square, তাহলে এটা এটা কেটে গেল। মাইনাস এ স্কোয়ার বি, এই যে plus A square B minus A square B, এটা কেটে গেল। আচ্ছা, A C square, A C square plus A C square minus A C square, এটা কাটলো। Minus A square C plus A square C, এটা কাটলো। বি সি স্কোয়ার, এই যে minus B C square, minus B square C plus B square C কেটে গেল। এবার দেখো এবিসি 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 এরকম কতগুলো রয়েছে, ছটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। তাহলে কি হয়ে যাবে, ওপরে হয়ে যাবে 6 এ বি সি আর নিচে হয়ে যাচ্ছে A B C, A B C A B C কেটে গেল, তাহলে 6 হয়ে গেল অ্যান্সার। এরপরে দেখো একদম শেষের অঙ্কটা, অর্থাৎ 13-র অঙ্ক, y square plus y z plus z square by x minus y into x minus z, এইভাবে প্রত্যেকটা রয়েছে। তো আমার এই নিচের কাজগুলো কি যেমন আমি করেছিলাম 8-এর অঙ্ক এবং 9-এর অঙ্ক সেইভাবেই করব। নিচের সিকোয়েন্সটা কিভাবে আনতে হবে, x minus y, y minus z আর জেড মাইনাস এক্স এই আকারে আনতে হবে। যদি না থাকে তাহলে মাইনাস কমন নিয়ে সেটাকে চেঞ্জ করে নিতে হবে। তাহলে এক্স মাইনাস ওয়াই রয়েছে, এইটাকে চেঞ্জ করতে হবে জেড মাইনাস এক্স, তাহলে মাইনাস একটা কমন নেবো। তাহলে দেখো Y square plus Y Z plus Z square, তাহলে নিচে যদি আমি মাইনাসটা কমন নিই তাহলে এক্স মাইনাস ওয়াই এটা হয়ে যাবে জেড মাইনাস এক্স প্লাস, তাহলে এরপরে হচ্ছে Z square plus Z X plus X square। এখানে দেখো ওয়াই মাইনাস জেডটা ঠিক আছে, কিন্তু এইটা কি করতে হবে এক্স মাইনাস ওয়াই, তাহলে মাইনাস কমন নিলাম, তাহলে Y minus Z into X minus Y, এটাকে মাইনাস কমন নিয়ে ওটা ঠিক করে নিলাম। এরপরে দেখো এটা X square plus X Y plus Y square, নিচে কি করবো দেখো এটা জেড মাইনাস এক্স আছে, এইটা কি করতে হবে ওয়াই মাইনাস জেড, তাহলে মাইনাস কমন নিলাম Z minus X into Y minus Z। তাহলে এবার প্রত্যেকটা থেকে আমি কি করব মাইনাস কমন নিয়ে নেব, এই Y square plus Y Z plus Z square by X minus Y into Z minus X plus Z square plus Z X plus X square by Y minus Z into X minus Y plus X square plus X Y plus Y square by Z minus X into Y minus Z। এই এবার নিচে থেকে দেখো কি লসাগু আসছে, দেখো এক্স মাইনাস ওয়াই আসছে, ওয়াই মাইনাস জেড আছে, জেড মাইনাস এক্স আছে, তাহলে লসাগু তাহলে কি হচ্ছে দেখো এই X minus Y into Y minus Z into Z minus X, ঠিক আছে। তাহলে X minus Y Z minus X এইটা আর এইটা, তাহলে থাকছে কি এইটা, তাহলে ওয়াই মাইনাস জেড দিয়ে এটাকে গুণ করবো, তাহলে Y minus Z into Y square plus Y Z plus Z square plus এবার Y minus Z X minus Y, দেখো Y minus Z X minus Y, তাহলে কি থাকছে জেড মাইনাস এক্স, তাহলে Z minus X into Z square plus Z X plus X square। আর এখানটা দেখো এই Z minus X Y minus Z, এই যে Z minus X Y minus Z, তাহলে এক্স মাইনাস ওয়াই থাকছে, তাহলে এক্স মাইনাস ওয়াই গুণিত X square plus X Y plus Y square। এই এবার Y minus Z into Y square plus Y Z plus Z square, সূত্রটা কি বলতো Y cube minus Z cube, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square, সেই সূত্রে ফেলে দেবো। তাহলে Y cube minus Z cube হলো প্লাস এখানে হচ্ছে Z cube minus X cube হলো plus X cube minus Y cube হলো by X minus Y, Y minus Z, Z minus X। এই তাহলে minus x cube plus x cube, minus plus y cube minus y cube, minus z cube plus z cube কেটে গেল। তাহলে উপরটা কি এসে গেল? জিরো। এই তাহলে x minus y, y minus z, z minus x, তাহলে টোটাল ভ্যালু কি হয়ে গেল? জিরো অ্যান্সার। ঠিক আছে, তাহলে এখানে কষে দেখি 15-র আমার প্রত্যেকটা অঙ্ক কিন্তু শেষ হয়ে গেল। তোমরা ভালো করে অঙ্কগুলো প্র্যাকটিস করবে। পরীক্ষার খাতায় কিন্তু এই তিনের দাগের যে অঙ্কগুলো রয়েছে, তিনের দাগের অঙ্কগুলো থেকে অঙ্ক আসে, 3 নম্বরের অঙ্ক আসে, তাই তোমাদেরকে বারবার বলবো তোমরা এই অঙ্কগুলোকে ভালো করে একটু প্র্যাকটিস করবে আর আমার ভিডিওটা ভালো করে দেখবে। আচ্ছা, এর পরের ভিডিও আমি নিয়ে আসবো 16 চ্যাপ্টারে, অর্থাৎ কষে দেখি 16.1-এর যে জ্যামিতিক যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো নিয়ে ভিডিও করব। ঠিক আছে, ওকে, thank you.